মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শবে মেরাজের দুলহা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা মেরাজ সম্পর্কিত বিষাদি সম্পর্কে আলোচনা করে থাকি। আজও আমরা আলোচনা করব। আমরা আমাদের আলোচনা শুরু করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রসিদ্ধ কিতাব মুকাশাফাতুল কুলুব, এই কিতাবের প্রথম পৃষ্ঠার মধ্যেই ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি দুরূদ শরীফের একটি ফজিলত বর্ণনা করছেন যে আল্লাহ তাআলা এমন একজন ফেরেশতা বানিয়েছেন যার মাথা সপ্তম আকাশ পর্যন্ত উঁচু এবং পা মাটির সপ্তম স্তবক পর্যন্ত বিস্তৃত এবং তার ডানা পাখা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত, আর সিদরাতুল মুনতাহার নিচে একটি নূরের নদী রয়েছে। তো যখন কোনো বান্দা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, তখন ওই ফেরেশতা ওই নূরের সাগরের মধ্যে ডুব দেয়। ডুব দেওয়ার পরে সে বের হয় আর তার যে ডানা পাখা রয়েছে সেটা একটু ঝাড়া দেয়, যার ফলে যে পানির ফোঁটাগুলো পতিত হয়, তো প্রত্যেকটা ফোঁটা থেকে আল্লাহ তাআলা আবার একজন করে ফেরেশতা সৃষ্টি করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু চিন্তা করে দেখুন, যে ফেরেশতার মাথা সপ্তম আকাশ পর্যন্ত উঁচু, পা সপ্তম জমি পর্যন্ত বিস্তৃত, ডানা পাখা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত, তাহলে এমন ফেরেশতা যদি পানিতে ডুব দিয়ে তার ডানা পাখাকে ঝাড়া দেয়, তাহলে কতগুলো পানির ফোঁটা ঝরবে? লাখ লাখ পানির ফোঁটা ঝরে, আর সেই এক একটা ফোঁটা দিয়ে আল্লাহ তাআলা আবার ফেরেশতা সৃষ্টি করেন। আর ওই এতগুলো ফেরেশতার কাজ হচ্ছে, যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেছে তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন কেমন ফজিলত, আমরাও একটু অভ্যাস করি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিকারে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত অনুষ্ঠানে আমরা সুদখোরদের শাস্তি সম্পর্কে আলোচনা করেছিলাম যে মেরাজ রজনীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নাম পরিদর্শন করেন, জাহান্নাম দেখেন, দেখলেন যে সুদখোরদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তারা বড় বড় পাথর গিলছে। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব জেনা একটি মারাত্মক গুনাহ এবং ঘৃণিত কাজ। কুরআনে করিম ও হাদিস শরীফে তা থেকে বেঁচে থাকার প্রতি কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। আর যে এই কাজে লিপ্ত হবে তার জন্য কঠিন শাস্তির বর্ণনা রয়েছে। কুরআনে করিমে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আর অবৈধ যৌন সম্ভোগের নিকটে যেও না, নিশ্চয়ই সেটা অশ্লীলতা এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। দেখুন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনার নিকট যেতেও নিষেধ করেছেন। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এর ব্যাখ্যায় বলেন, অর্থাৎ জেনার মাধ্যমসমূহ থেকেও বিরত থাকা। সুতরাং কুদৃষ্টি, পরনারীর সাথে নির্জন বাস, নারীদের বেপর্দা হওয়া সব কিছুই হারাম। জেনাকারী লোক দুনিয়াতেও অপমানিত ও লাঞ্ছিত এবং আখিরাতেও মারাত্মক লাঞ্ছনাময় আযাবের শিকার হবে। মেরাজ রজনীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আযাবও প্রত্যক্ষ করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ সমাজে জেনা ছড়িয়ে পড়েছে। আমরা তওবা করি গুনাহ থেকে, আমরা জেনার নিকটেও যেন আমরা না যাই। আল্লাহ তাআলার আদেশ, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু লোকদের পাশ দিয়ে গমন করেছেন যাদের সামনে কিছু পাত্রে রান্নাকৃত উন্নত মানের কিছু দুর্গন্ধময় এবং পচা মাংস রাখা ছিল। তারা রান্নাকৃত উন্নত মানের মাংস রেখে কাঁচা মাংস ভক্ষণ করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা? আরজ করলেন, এরা আপনার উম্মতের ওই সকল লোক যাদের নিকট বৈধ স্ত্রী ছিল, কিন্তু তারা তাদের ছেড়ে খারাপ নারীদের নিকট যেত, রাত্রি যাপন করত। আর এই নারীরা হলো যারা হালাল ও পবিত্র পুরুষের বিবাহে থাকার পরও খারাপ পুরুষের নিকট যেত এবং রাত্রি যাপন করত। নাউজুবিল্লাহ মিন জালিক।
তাদেরকে পচা মাংস খেতে দেওয়া হয়েছে কিয়ামতের দিন, যারা ব্যভিচারী। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনাকারীর শাস্তির একটি দৃশ্য এমনও দেখেছেন যে কিছু নারীকে বুকের সাথে এবং কিছু নারী পায়ের সাথে ঝুলে আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা? আরজ করলেন, এরা ওই সকল মহিলা যারা জেনা করত এবং সন্তানকে হত্যা করত। নাউযুবিল্লাহি মিন যালিক। মেরাজ রজনীতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও লোকও দেখেছেন যাদের ঠোঁট উটের ঠোঁটের মতো বড় বড় ছিল। তাদের উপর এমন কিছু লোক নিযুক্ত ছিল যারা তাদের ঠোঁট ধরে আগুনের বড় বড় পাথর তাদের মুখে ঢালতো এবং তাদের নিচ দিয়ে বের হয়ে যেত। আর হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা? আরজ করলেন, এরা ওই সকল লোক। এরপর নিম্নোক্ত আয়াত পাঠ করলেন, আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা তো তাদের পেটের মধ্যেই আগুনই ভর্তি করে। প্রিয় ইসলামী ভাইরা, এতিমের ধন সম্পদ, আসবাবপত্র, জায়গা জমি, মোট কথা যে কোনো ধরনের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার পরিণত খুবই কঠিন। কোরআন ও হাদিসে পাকের কঠিন শাস্তির বর্ণনা এসেছে, যেমনটি আপনারা লক্ষ্য করেছেন। মনে রাখবেন, যেখানে অন্যায়ভাবে এতিমের সম্পদ ভোগ করা এবং তাদের সাথে মন্দ আচরণ করার কারণে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাবের প্রতিশ্রুতি রয়েছে, যদি তাদের সাথে নম্র ব্যবহার ও দয়া করা হয় এবং মায়া মমতার সাথে ব্যবহার করা হয়, তবে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাবের আযাব থেকে মুক্তির সুসংবাদ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার শপথ যিনি আমাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, যে ব্যক্তি কোনো এতিমের প্রতি দয়া করল, তার সাথে নম্রভাবে কথা বলল, তার এতিম হওয়া এবং দুর্বলতার প্রতি সমবেদনা জানালো এবং আল্লাহ পাকের দেয়া ধন সম্পদের ফজিলতের কারণে আপন প্রতিবেশীদের উপর অহংকার করবে না, তবে আল্লাহ পাক তাকে কেয়ামতের দিন আযাব দেবেন না। প্রিয় ইসলামী ভাইরা, ওই রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু লোকের নিকটও গমন করেন যাদের অগ্রভাগ এবং পশ্চাৎভাগ ছিন্ন ভিন্ন হয়ে ঝুলছিল এবং তারা চতুষ্পদ প্রাণীর ন্যায় বিচরণ করে কাঁটাযুক্ত ঘাস, জাক্কুম বৃক্ষ এবং জাহান্নামের উত্তপ্ত পাথরগুলো গিলছিল।
জাক্কুম এমন একটা ফল যেটা কণ্টকাময় থাকে, আর গলায় যখনই দেয় সেটা ফেসে যায়, সেটা একেবারে নাড়ি ভুড়ি ছিঁড়ে সে সেটা পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যায়, এমন ভয়ানক ফল। তারা জাক্কুম ফল খাচ্ছিল। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এরা কারা? আরজ করলেন, এরা ওই লোক যারা নিজের সম্পদের যাকাত দিত না। আল্লাহ পাক তাদের উপর অত্যাচার করেননি, আর আল্লাহ পাক বান্দার উপর অত্যাচার করেন না। আল্লাহ পাক তাদেরকে যে শাস্তি দিচ্ছেন এজন্য শাস্তি দিচ্ছেন না, এমনিতে নয়, বরং তারা যাকাত দেয়নি। আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ দান করেছিলেন পৃথিবীতে, তাদেরকে সম্পদশালী করেছিলেন, কিন্তু তারা তাদের সেই সম্পদ থেকে আড়াই পার্সেন্ট যাকাত দেয় নাই। এক লক্ষ টাকার মধ্যে মাত্র আড়াই হাজার, আর এক লক্ষ টাকাও তো কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন না। আর সাড়ে সাতানব্বই তোমাকে রাখতে বলেছেন, আড়াই পার্সেন্ট গরিবদেরকে দেওয়ার জন্য বলেছেন। ওই আড়াই পার্সেন্ট আমরা দিতে চাই না। তো এই আড়াই পার্সেন্ট না দেওয়ার কারণে শাস্তি দেওয়া হচ্ছে কিয়ামতের দিন। প্রিয় ইসলামী ভাইয়েরা, যাকাত ফরজ হওয়া সত্ত্বেও আদায় না করা হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। কুরআনে করিম ও হাদিসে পাকে এর খুবই ভয়াবহ শাস্তির বর্ণনা এসেছে, যেমনটি হযরত সাইয়েদনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাকে আল্লাহ পাক সম্পদ দান করেছেন আর সে এর যাকাত আদায় করলো না, কিয়ামতের দিন তার সম্পদকে ন্যাড়া অজগর সাপের আকৃতিতে করে দেওয়া হবে, যার চোখে কালো দুটি বিন্দু থাকবে এবং সেই অজগর তার গলার বেড়ি বানিয়ে দেওয়া হবে, যা নিজের চোয়াল দ্বারা তাকে ধরে ফেলবে। আমি তোমার সম্পদ, আমি তোমার ধনভাণ্ডার। আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, চিন্তা করুন, কে আছে এমন যে কিয়ামতের দিন কিয়ামতের দিনের ভয়াবহ শাস্তি সহ্য করতে পারবে? আল্লাহ পাকের শপথ, সেই ভয়াবহ শাস্তি সহ্য করার শক্তি কারণেই। এতটুকুতেই শেষ নয়, বরং হাদিসে পাকে এছাড়াও আরও অনেক শাস্তির আলোচনা এসেছে। আলা হজরত ইমামে আহলে সুন্নত মৌলানা আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি যাকাত অনাদায়কারীর শাস্তি সম্পর্কে বর্ণনা করে বলেন, যার সারমর্ম হলো, যেই স্বর্ণ রূপার যাকাত আদায় করা হবে না, কিয়ামতের দিন তা জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তাদের কপালে, কাঁধে, পাজরে, পিঠে তাদের মাথা বুকের উপর জাহান্নামের গরম পাথর রাখা হবে। কিয়ামতের দিন তা জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তাদের কপালে, পাঁজরে এবং পিঠে দাগ দেওয়া হবে। তাদের মাথা বুকের উপর জাহান্নামের গরম পাথর রেখে দেওয়া হবে। তা বক্ষ বিদীর্ণ হয়ে কাঁধ দিয়ে বের হয়ে যাবে। আর যখন কাঁধের হাড়ের উপর রাখা হবে তখন তা কাঁধের হাড় বিদীর্ণ করে বুক দিয়ে বের হবে, পিঠ ভেঙে পার্শ্ব দিয়ে বের হবে। যে সম্পদের জাকাত আদায় করা হয় না, কিয়ামতের দিন প্রাচীন ভয়ঙ্কর রক্ত পিপাসু অজগর সাপ, অর্থাৎ পুরনো ভয়ঙ্কর রক্ত পিপাসু অজগর সাপ হয়ে তার পেছনে দৌড়াবে। সে হাত দ্বারা বাধা দেবে, অজগর সাপ হাত চিবিয়ে খাবে, অতঃপর গলায় বেড়ি হয়ে পড়বে। তার মুখ নিজের মুখ নিয়ে চিবিয়ে খাবে আর বলবে, আমি তোমার সম্পদ, তোমার ধনভাণ্ডার। অতঃপর সারা শরীর চিবিয়ে চিবিয়ে খাবে। বলে আয়াজুবিল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আজ আমরা জাকাত দিচ্ছি না। অনেকে কি করে, অনেকের জাকাত লক্ষ লক্ষ টাকা বের হয়, বা সামান্যটুকু সামান্যটুকু বের করে দিয়ে দেয়, বলে আমি তো জাকাত দিয়ে দিলাম, আমি মানুষকে অনেক দান করি। অথচ দেখা যাবে এক কোটি টাকার মধ্যে আড়াই লক্ষ টাকা জাকাত বের হয়। কারো কাছে দশ কোটি যদি থাকে, তার আড়াই লক্ষ টাকা করে এভাবে তার বের হবে জাকাত। কিন্তু যদি আমাদের ইসলাম ধর্ম এমন ধর্ম, যদি সম্পদশালী ব্যক্তিরা নিজেদের জাকাত যদি বের করে, তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো দারিদ্রতা থাকবে না। দারিদ্রতা বিরাজ করছে, তার মানে বুঝে নিতে হবে যে মানুষ জাকাত আদায় করছে না ঠিকমতো। হ্যাঁ, যারা আদায় করছে তাদেরকে সালাম, যারা যাদেরকে আদায় যারা জাকাত আদায় করছেন আল্লাহ তাআলা তাদেরকে আরও তৌফিক দান করুক, আরও বেশি বেশি জাকাতের সাথে সাথে নফল সদকাও দান করার তৌফিক দান করুক। আর উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দানশীল ছিলেন, এক যুদ্ধের মধ্যে তো প্রায় এক হাজার উট দান করে দিয়েছিলেন, হাজার হাজার তিনি দিরহাম দান করেছিলেন, ঘোড়া দান করেছেন। এই যুগের হিসাব করলে তো কোটি কোটি টাকা হবে। কেমন সখী ছিলেন, কেমন দানশীল ছিলেন, দিন ইসলামের জন্য উৎসর্গ করেছেন। সাহাবা কেরাম এমনিতে সাহাবা কেরাম হননি, পুরা মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন সাহাবাগণ। সাহাবাগণের চেয়ে কোনো গস কুতুব ওলি শ্রেষ্ঠ হতে পারে না। একজন আদনা সাহাবি যদি হয়, তার মর্যাদা গস কুতুবের চেয়েও ঊর্ধ্বে। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থেকে দিন প্রচার প্রসার করেছেন, নিজেদের জান মাল সব কিছু নবীর জন্য উৎসর্গ করে দিয়েছেন। আলা হযরত কত না সুন্দর বলেছেন, করু তেরে নাম পে জা ফিদা ন বসে কে জা দো জাহাঁ ফিদা, আরে দো জাহাঁ সে ভি नहीं জি ভরা, করু ক্যা করোড়ো জাহাঁ নেই। আর আমরা জাকাত বের করছি না। মানে যারা দর্শকবৃন্দ, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, দয়া করে জাকাত বের করুন।
আর জাহান্নামের শাস্তি থেকে নিজের নিজেকে রক্ষা করুন। আর যাকাত দিলে সম্পদ কমে না, যাকাত দিলে সম্পদ বাড়ে। যারাই যাকাত দিয়ে থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখবেন গাইবি একটা মদদ আসে, সাহায্য আসে, আর তাদের সম্পদ বাড়তেই থাকে। প্রিয় ইসলামী ভাইরা, এই শাস্তির বিষয়ে একটু চিন্তা করুন, অতঃপর নিজের দুর্বলতা ও অক্ষমতার প্রতি দৃষ্টি দিন। হায়, আমাদের দুর্বলতার অবস্থা তো এমন যে সামান্য মাথা ব্যথা বা জ্বর অস্থির করে তুলে, তবে আখিরাতের এই যন্ত্রণাদায়ক শাস্তি কিভাবে সহ্য করব? তাই এখনই সময়, ভীত হন। এবং যারা যাকাত ফরজ হওয়া সত্ত্বেও আদায় করেন না, দ্রুত তা থেকে তওবা করে নিন এবং যত বছরে যাকাত বাকি আছে হিসাব করে দ্রুত আদায় করে দিন। অন্যথায় যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায় এবং তওবা করার পূর্বে মৃত্যু এসে যায়, তখন আর সুযোগ হবে না। করলে তওবা রব কি রহমত হ্যায় বড়ি, করলে তওবা রব কি রহমত হ্যায় বড়ি, কবর মে বরনা সজা হোগি কড়ি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাতাইশ রজব মেরাজ রজনীতে গিয়েছিলেন। বাইতুল হারাম থেকে বাইতুল আকসা, বাইতুল আকসা থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত গমন করলেন। তারপর সিদরাতুল মুনতাহা, মুস্তাওয়া, আরশে আজিম, লামাকা সব কিছু জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। এগুলো দেখে জান্নাতের মধ্যে কারা ভালো অবস্থায় আছে বা জান্নাতে যাদেরকে পুরস্কৃত করা হবে সে বিষয়গুলো দেখে আসছেন। জান্নাতের মধ্যে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে কেমন কেমন নিয়ামত দান করা হবে সেটা দেখে আসছেন। জাহান্নামের মধ্যে যারা সুদ খায় তাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে, যারা বেনামাজি তাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে, যারা গীবত করে তাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে, যারা চগলখড়ি করে তাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে, যারা জেনা করে তাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে, এগুলো সব কিছু অবলোকন করে আসলেন। আর অবলোকন করে এসে তার উম্মতকে জানিয়ে দিয়েছেন যাতে করে আমরা যেন গুনাহ থেকে বাঁচতে পারি, আমরা ব্যভিচার থেকে যেন বাঁচি, গীবত থেকে বাঁচি, মিথ্যা কথা বলা থেকে যেন আমরা দূরে থাকি, আমরা যেন নামাজ কাজা করে থেকে আমরা যেন বিরত হয়ে যাই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটাই উৎকৃষ্ট সময়। আমরা যে মেরাজের প্রত্যেক বছর ঘটনা শুনি, মসজিদে প্রত্যেক বছর অনুষ্ঠান হয়, তো মেরাজ রজনীর ঘটনা দ্বারা আমরা কি শিক্ষা অর্জন করলাম, আমরা কি নিজেদের জীবনে বা আমাদের জীবনে পরিবর্তন আনলাম? বয়ান শুনলাম, আসলাম, চলে গেলাম, কিন্তু নিজেদের জীবনে কোনো পরিবর্তন ঘটাতে পারলাম না, তাহলে লাভ কি? বয়ান শুনে নিজের জীবনে পরিবর্তন আনতে হবে, নামাজি হতে হবে, মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে হতে হবে পিতামাতার খেদমতকারী হতে হবে, প্রতিবেশীর সহযোগী হতে হবে, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেটার উপর আমল করার তৌফিক দান করুক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাআয়া ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো, ওয়ামান আহাব্বানি, এবং যে আমাকে ভালোবাসলো, কানা মাআয়া ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সঙ্গেই থাকবে। আর এক জায়গায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে আঁকড়ে ধরলো, ফিতনা ফাসাদের যুগে যে আমার সুন্নতকে একটি সুন্নতের উপর আমল করলো, আল্লাহ তাআলা তাকে শহীদের সওয়াব দান করবেন। ফিতনা ফাসাদের যুগে দেখুন না, আমরা ঘুমানোর সুন্নত আলাদা আছে, কথা বলার সুন্নত, বসে খাওয়ার সুন্নত, এই সুন্নতগুলো আমরা কিন্তু জানি না। আমরা যদি মাদানী কাফলায় সফর করি তাহলে আমরা সুন্নত সম্পর্কে জানতে পারবো। নামাজের মধ্যে প্রায় ছিয়ানব্বইটি সুন্নত রয়েছে, শুধু তাকবীরে তাহরিমার মধ্যে প্রায় এগারো থেকে বারোটা সুন্নত রয়েছে। তো আমরা যখন এগুলো শিখব তখনই তো আমল করতে পারবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমাদের জীবনে তখনই তো বাস্তবায়ন করতে পারবো। এই পাগড়ি পড়া সুন্নত, পাগড়ি পরে নামাজ আদায় করলে সত্তর গুণ, পাগড়ি ছাড়া যে নামাজ আদায় করলে যে সওয়াব পাওয়া যায় তার চেয়ে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। আমরা ইমামা পড়ার সুন্নতের উপর আমল করি, নামাজের মধ্যে যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতগুলো আমল করার চেষ্টা করি। আমরা কিভাবে শিখব? আমরা যদি দাওয়াতে ইসলামীর মুবাল্লিগ ভাইদের সাথে যদি আমরা মাদানী কাফেলায় সফর করি তাহলে আমরা সেখানে গিয়ে নামাজও শিখতে পারবো, সেখানে গিয়ে সুন্নতও শিখতে পারবো, মানুষকে কিভাবে নামাজি বানাতে হয়, নেকির দাওয়াত কিভাবে দিতে হয়, মানুষকে নিজের কাছে কিভাবে আনতে হয়, সুন্নতের রঙে কিভাবে রাঙিয়ে দিতে হয়, আমরা সেটাও শিখতে পারবো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা মাদানী কাফেলায় সফর করেননি, নিয়ত করে নিন অবশ্যই মাদানী কাফেলায় সফর করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাদানী কাফেলায় সফর করার এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ, স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।